সাধারণকালের ষোড়শ সপ্তাহ, বুধবার। প্রথম পাঠ প্রবক্তা জেরেমিয়ার গ্রন্থ ১ অধ্যায় পদ সংখ্যা ১ এবং ৪ থেকে ১০। জেরেমিয়ার কাছে প্রবক্তা হওয়ার ঐশ্য আহ্বান। এই বাণীগুলি হিলকিয়ার পুত্র জেরেমিয়ার বাণী, যে যাজকেরা বেঞ্জামিন প্রদেশে আনাথোতে বসবাস করতেন। হিলকিয়া ছিলেন তাদেরই একজন। একদিন আমার প্রতি উচ্চারিত হল ভগবানের এই বাণী, তোমাকে মাতৃগর্ভে গড়ে তোলার আগেই আমি তোমাকে জানতাম, তোমার জন্ম হওয়ার আগেই তোমাকে আমি আমার সেবায় নিবেদিত করে রেখেছিলাম, জাতি বিজাতির কাছে প্রবক্তার রূপে নিযুক্ত করে রেখেছিলাম। আমি বলে উঠলাম, হায় হায় প্রভু ভগবান, কিন্তু আমি যে জানি না কেমন করে কথা বলতে হয়, আমি তো নিতান্তই বালক। কিন্তু ভগবান উত্তর দিলেন, আমি তো নিতান্তই বালক এ কথা বলো না। যাদের কাছে আমি তোমাকে পাঠাবো তাদের সবার কাছে তোমাকে যেতেই হবে। তোমাকে যা কিছু বলতে বলবো সমস্ত বলতেই হবে। না, কোথাও কাউকে ভয় করো না তুমি, কেননা তোমাকে রক্ষা করতে আমি তো তোমার সঙ্গে সঙ্গেই আছি। এ কথা শোনালেন স্বয়ং ভগবান। তারপর তিনি হাত বাড়িয়ে আমার ঠোঁট দুটি স্পর্শ করলেন। তিনি বললেন, এই দেখো, আমি তোমার কণ্ঠে আমার সমস্ত বাণী রেখেই দিলাম। জেনে রাখো, আজ আমি যত জাতি ও রাজ্যের ওপর তোমাকে অধিষ্ঠিত করলাম, যাতে তুমি উৎখাত করো আর নিপাত করো, ভেঙে ফেলো আর ধ্বংস করো, যাতে তুমি গঠন করো আর রোপণ করো। প্রভুর বাণী। শ্যাম সঙ্গীত। সারা জীবন গাইব আমি প্রভুর মহিমা গান, প্রভুর মহিমা গান। সারা জীবন গাইব আমি প্রভুর মহিমা গান, প্রভুর মহিমা গান। অন্ধজনে পেল আখির জ্যোতি, খঞ্জজনে পেল চলার গতি। অন্ধজনে পেল আখির জ্যোতি, খঞ্জজনে পেল চলার গতি। নিরাপদে রয়েছে প্রবাসী মানুষ, এই তো প্রভুর দয়াদান। সারা জীবন গাইব আমি প্রভুর মহিমা গান, প্রভুর মহিমা গান। নিপীড়িত জন তার পেল সুবিচার, ক্ষুধিত জনের প্রতি প্রভু উদার। নিপীড়িত জন তার পেল সুবিচার, ক্ষুধিত জনের প্রতি প্রভু উদার। বন্দির বন্ধন করেছেন মোচন, এই তো প্রভুর দয়াদান। সারা জীবন গাইব আমি প্রভুর মহিমা গান, প্রভুর মহিমা গান। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়, জয় জয় প্রভুর জয়, জয় জয় প্রভুর জয়। তোমার বাণী প্রভু আমাদের পথের আলো, তোমার বাণী প্রভু আমাদের পথের আলো। জয় জয় প্রভুর জয়, জয় জয় প্রভুর জয়, জয় জয় প্রভুর জয়। মথি রচিত মঙ্গল সমাচার 13 অধ্যায় পদ সংখ্যা 1 থেকে 9। বীজ বুনিয়ের উপমা কাহিনী। সেদিন যিশু বাড়ি থেকে বেরিয়ে এসে সাগরের ধারে গিয়ে বসলেন। তার চারপাশে বহু লোকের ভিড় জমতে লাগলো। তাই তিনি একটি নৌকোয় গিয়ে বসলেন, আর সমস্ত লোকেরা দাঁড়িয়ে রইল সাগরের তীরে। তারপর তিনি নানা উপমা কাহিনীর মধ্য দিয়ে তাদের অনেক কথা বলতে লাগলেন। তিনি বললেন, একজন চাষি একদিন মাঠে বীজ বুনতে গেল। বোনার সময় কিছু বীজ পথের ধারে পড়ে গেল, আর পাখিরা এসে সেগুলো খেয়ে ফেলল। আবার কিছু বীজ পড়ল এমন সব পাথুরে জায়গায় যেখানে কম মাটি ছিল, আর মাটি গভীর ছিল না বলেই চারাগুলো দেখতে দেখতে গজিয়ে উঠল। কিন্তু সূর্য উঠলে সেগুলো রোদে ঝলসে গেল, আর শিকড় না থাকায় শুকিয়েই গেল। কিছু বীজ আবার পড়েছিল কাঁটা ঝোপে। কাঁটা গাছ বড় হয়ে চারাগুলোকে চাপা দিয়ে গেল। আর কিছু বীজ ভালো মাটিতেই পড়েছিল। এই বীজগুলো ফসল দিল।
কোনটায় 100 গুণ, কোনটায় 60 গুণ, কোনটায় আবার 30 গুণ ফসল ফলল। যার কান আছে সেই শুনুক। প্রভু যীশুর মঙ্গল সমাচার।